আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে কখনো পরকীয়া বন্ধ হবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বাংলাদেশে কখনো পরকীয়া বন্ধ হবে না যদি না বাংলাদেশের এক্সিস্টিং law বা প্রচলিত আইন যথোপযুক্ত বা যুগোপযোগীভাবে পরিবর্তন না করা হয়। আমি আপনাদের সাথে আছি Chowdhury Salahuddin Ahmed, অধ্যয়নরত LLB honours, Bangladesh open university. বর্তমান সময় পরকীয়াটি একটি সামাজিক ব্যাধির আকার ধারণ করেছে এবং এই ব্যাধির সবচেয়ে বড় শিকার হচ্ছে আমাদের প্রবাসী ভাই বোনেরা। এই প্রবাসী ভাই বোন তাদের মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করছে, আর এদিকে তাদের স্ত্রীরা পরকীয়ায় লিপ্ত হচ্ছে। এই পরকীয়ায় লিপ্ত হওয়ার একটি গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে কাজ করে বাংলাদেশের আইন ব্যবস্থা। বাংলাদেশের আইন ব্যবস্থায় পরকীয়ার শাস্তি শুধু পুরুষেরা পেয়ে থাকে, মহিলারা পায় না। একটি ঘটনা এখানে দ্বিপাক্ষিক সম্মতি বা মিউচুয়াল কনসেন্টের মাধ্যমে হয়ে থাকে যেই অপরাধটি, সেই অপরাধের শাস্তিটাও দুইজনেরই হওয়া উচিত। একজনের হলে এখানে একটি বৈষম্য তৈরি হয় এবং এটি একটি লিঙ্গ বৈষম্যর উৎকৃষ্ট উদাহরণ হতে পারে। আসুন আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরুন একজন ব্যক্তি অপর আরেকজন ব্যক্তির স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক বা ফিজিক্যাল ইন্টিমেসি করেছে এবং এটি আদালতে প্রমাণ হয়েছে। এটি প্রমাণ হওয়ার ফলে ওই ব্যক্তি যে শারীরিক ইন্টিমেসি করেছে সে আদালতে দোষী সাব্যস্ত হয়েছে এবং সে যথোপযুক্ত শাস্তির সম্মুখীন হয়েছে। যথোপযুক্ত শাস্তি বা পরকীয়ার শাস্তিটা কি আমরা আগে জেনে নিই। এটি হয়ে থাকে বাংলাদেশের প্রচলিত আইন দণ্ডবিধি বা প্যানাল কোড 1860-এর 497 ধারা অনুযায়ী, এবং এই শাস্তিটি শুধুমাত্র, হ্যাঁ বন্ধুরা আবারও বলছি, শুধুমাত্র পুরুষেরাই পেয়ে থাকে, মহিলারা এই শাস্তির সম্মুখীন হয় না। দণ্ডবিধি 1860-এর 497 নম্বর ধারার শাস্তিটি হয়ে থাকে পুরুষের ক্ষেত্রে, পুরুষরা এটার ভুক্তভোগী হয় এবং এই শাস্তিটি হলো 5 বছরের কারাদণ্ড এবং যথোপযুক্ত অর্থদণ্ড। এই শাস্তিটি অত্যন্ত বৈষম্যমূলক একটি শাস্তি। এই আইনটা যদি সামান্যতম পরিবর্তন করা হয় এবং দুজনকে, মানে মহিলা এবং পুরুষ উভয়কে শাস্তির আওতায় আনা হয়, আমি মনে করি তাহলে 90%-এর মতো পরকীয়া সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাবে বা সমাজে পরকীয়ার হারটা অনেক অংশে কমে যাবে যদি দুই পক্ষকে আইনের আওতায় আনাটা সম্ভব হয়। এখানে এক পক্ষ তথা পুরুষরা শোষিত হচ্ছে আর মহিলারা এখানে আইনের বাহিরেই থেকে যাচ্ছে, আইনের আওতার বাহিরেই থেকে যাচ্ছে, তারা কোনো শাস্তি পাচ্ছে না, তারা কোনো দণ্ডে দণ্ডিত হচ্ছে না। এর জন্য সমাজে এই অপরাধটি দিনে দিনে বাড়ছে। এই যে আইনটি বা দণ্ডবিধি 1860-এর 497 ধারাটি আমাদের ইসলামের বিধানের সাথেও সাংঘর্ষিক। আমাদের ইসলামের বিধান আছে, যদি কোনো পুরুষ এবং মহিলারা যদি শারীরিক সম্পর্ক করে বা পরকীয়ায় লিপ্ত হয় তাহলে তাদের পাথরে আঘাত করে তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে বা তাদের মৃত্যু নিশ্চিত করতে হবে পাথর দিয়ে আঘাত করে। এখানে একটা জিনিস নোট করেন, এখানে দুইজন স্ত্রী স্ত্রী বলতে কি নারী এবং পুরুষ উভয়কে পাথরের আঘাত দিয়ে মৃত্যুদণ্ড নিশ্চিত করার কথা বলেছে। কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে দণ্ডবিধি 1860-এর 497 নম্বর ধারায় শুধু পুরুষদের শাস্তির বিধান আছে, মহিলার শাস্তির বিধান নেই। এটি সম্পূর্ণভাবে আমাদের ইসলামের যে বিধান, এই বিধানের সাথেও সাংঘর্ষিক। তাই এটি অবিলম্বে পরিবর্তন করা প্রয়োজন। এখন একটা আশার কথা হলো গিয়ে এই আইনটা পরিবর্তন করা সম্ভব যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং এটা যে একটি বৈষম্যমূলক আইন, এটা যদি আমরা সবাই বুঝতে পারি এবং এটা যথোপযুক্ত কর্তৃপক্ষের সামনে আমরা উপস্থাপন করতে পারি, তাহলে হয়তোবা এই আইনটি অদূর ভবিষ্যতে পরিবর্তন হওয়া সম্ভব। কারণ জন অস্টিন বলেছিল, law is the command of sovereign and product of human will. মানে কি? সার্বভৌমত্বের আদেশ আইন। সার্বভৌমত্ব বলতে বোঝাইছে সরকারের আদেশটাই আইন, এবং law is the product of human will মানে কি? মানুষের ইচ্ছার প্রতিফলনই হলো আইন। আমরা যদি ঐক্যবদ্ধভাবে ইচ্ছা পোষণ করি যে এই আইনটা যথোপযুক্তভাবে পরিবর্তন করা এবং উভয় মহিলা এবং পুরুষের উভয়ের শাস্তি নিশ্চিত করা সম্ভব করার জন্য যদি আমরা ঐক্যবদ্ধভাবে একটা দাবি তুলি, তাহলে এই আইন পরিবর্তন হওয়া সম্ভব। তাই আমরা জানতে পারলাম আজকে এই পরকীয়ার আইনটি একটি বৈষম্যমূলক আইন। এটি কোন ধারার আন্ডারের আইন? এটি বাংলাদেশে প্রচলিত আইন দণ্ডবিধি বা প্যানাল কোড 1860-এর 497 নম্বর ধারার আইন। এখানে শুধুমাত্র পুরুষেরাই শাস্তির মুখোমুখি হয়, মহিলারা কোনো শাস্তির মুখোমুখি হয় না। যদিও এই অপরাধটি একটি মিউচুয়াল কনসার্ন বা দুমুখী বা উভয়ের সম্মতিতে এই অপরাধটি সংগঠিত হয়, কিন্তু একজন অপরাধে শাস্তি ভোগ করে। এটি একটি বৈষম্যমূলক একটি আইন, এটি পরিবর্তন হওয়া সম্ভব। আমরা সবাই আইন জানবো, আইন মানব, আইনকে শ্রদ্ধা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।